আসসালামু আলাইকুম, ডক্টর খন্দকার আব্দুল মতিন বলছিলাম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমরা আমাদের একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা, হ্যাঁ, এটাকে সাইলেন্ট কিলার বলা হয়। আমরা এবং আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন অনেকেই এ রোগে আক্রান্ত, উচ্চ রক্তচাপ, এটা এটার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। তো উচ্চ রক্তচাপ এমন একটা অবস্থা যেখানে আমাদের যে আর্টারি বা ভেইন বলেন, এটাতে যে একটা ব্লাড প্রেশার থাকে এটা স্বাভাবিকের তুলনায় বেশি থাকে। এটাকে আমি প্রথমে বলছি যে একটা নীরব ঘাতক। কেন? এটা হচ্ছে প্রাথমিক অবস্থায় লক্ষণহীন থাকে, কিন্তু দেখা গেছে যে যদি এটা আনকন্ট্রোল থাকে তাহলে আমাদের কিডনি, হার্ট, চোখ এবং ব্রেনের মারাত্মক ক্ষতি করতে পারে। সাধারণত আমরা জানি যে সিস্টোলিক রক্তচাপ এবং ডায়াস্টোলিক রক্তচাপ, হ্যাঁ, যখন আমাদের হার্ট পাম্প করে তখন এটা সিস্টোলিক, আর যখন বিশ্রামে থাকে তখন সেটাকে আমরা বলি ডায়াস্টোলিক। হ্যাঁ, তো নর্মাল সাধারণত এই স্বাভাবিক রক্তচাপ কত? আমরা সবাই জানি কম বেশি যে একশো বিশ সিস্টোলিক এবং ডায়াস্টোলিক যদি আশি থাকে আর এর নিচে থাকে তো এটা স্বাভাবিক রক্তচাপ। যদি কোনো কারণে systolic blood pressure one thirty এবং ডায়াস্টোলিক এ নাইনটির উপরে যায় তখন এটাকে বলা হয় হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ। তো সাধারণত এসব পেশেন্ট আমাদের কাছে কি কি লক্ষণ নিয়ে আসে যে এটা দেখে আমরা বুঝতে পারবো যে উনি উচ্চ রক্তচাপ আক্রান্ত রোগী? প্রাথমিকভাবে লক্ষণ নাও থাকতে পারে। সাধারণত অনেক রোগী হাসপাতালে স্ট্রোক করেন এবং দেখা গেছে যে তাদের অতি হিস্ট্রি নিয়ে বলতেছেন যে তার আত্মীয় স্বজনরা যে আগে উনি কোনো এরকম কোনো প্রেশার ওষুধ খেতেন না, হঠাৎ করেই তার এই হাত পা অবশ হয়ে যায়, মুখ বেঁকে যায় কিংবা স্ট্রোকের যে লক্ষণগুলো দেখা যায়। তো সাধারণত কি কি লক্ষণ আমরা দেখি পেশেন্টদের ভিতর? অনেকে কমপ্লেন করেন যে তার মাথা ব্যথা হয় বিশেষত সকালে, অনেকের মাথা ঘোরা বা দুর্বল লাগা, অনেকের চোখে দেখতে সমস্যা হয়, অনেকের বুকে ব্যথা করে বা বুকে চাপ অনুভব করেন কিংবা নিঃশ্বাসে কষ্ট হতে পারে, ঘুমের মধ্যে নাক ডাকা বা ঘন ঘন ঘুম ভাঙা, অতিরিক্ত রাগ বা উত্তেজনা, কানের ভিতরের শব্দ শোনা, এটা টিনিটাস, অনেকের অনিদ্রা, অনিয়মিত হৃদস্পন্দন, যে আমার বুক খুব ধরপড় করতেছে। তো সাধারণত ফাংশনাল মেডিসিনে আমরা কি করি যে তার যে রুট কজ খুঁজে বের করি যে উচ্চ রক্তচাপের ক্ষেত্রে এটা শুধুমাত্র আমাদের হার্ট না, এটা আমাদের কিডনি, হরমোন, পুষ্টি, ঘুম, মানসিক চাপকে প্রভাব ফেলে। তো আমরা এই সমস্যার সমাধানের জন্য মূল কারণগুলো কি কি বিবেচনা করি। ইনসুলিন রেজিস্ট্যান্স ও ব্লাড সুগার ইমব্যালেন্স। আমরা জানি যে অতিরিক্ত ইনসুলিন রক্তে যদি থাকে তাহলে এটা আমাদের রক্তনালীকে সংকুচিত করে, এতে করে রক্তচাপ বাড়ায়। তারপরে হচ্ছে আমরা জানি যে ইনসুলিন রেজিস্ট্যান্স থেকেই পরবর্তীকালে একসময় ডায়াবেটিস হয়। এই ডায়াবেটিস যারা দীর্ঘদিন ভোগেন তাদেরও এই রক্তচাপ বাড়তে পারে। তারপরে অনেকের অ্যাড্রেনাল স্ট্রেস বা কর্টিসল যে হরমোন সেটার ভারসাম্যহীনতা হয়। যারা দীর্ঘদিন মানসিক চাপে থাকেন তাদের অ্যাড্রেনাল গ্ল্যান্ড থেকে কর্টিসল হরমোন বেড়ে যায় এবং এটা আমাদের রক্তচাপ বাড়াতে সাহায্য করে। অনেকে নিদ্রার সমস্যা নিয়ে দীর্ঘদিন ভুগতেছেন, দেখা গেছে যদি গভীর ঘুম না হয় তাহলে আমাদের যে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম এটা সক্রিয় থাকে, তাতে করে আমাদের স্ট্রেস বেড়ে যায় এবং এক্ষেত্রে আমাদের অনিদ্রা হতে পারে। ভিটামিন ও মিনারেল ঘাটতি, magnesium, potassium, coenzyme Q ten, omega three, যদি এসব কন্টেনিং খাবার আমরা কম খেয়ে থাকি তাহলে আমাদের রক্তনালীর সংকোচন বেড়ে গিয়েও প্রেশার, হাই প্রেশার হতে পারে। তো অনেকের গাট ডিসবায়োসিস দেখে আমরা লিকি গাট, যে অন্ত্রে যদি খারাপ ব্যাকটেরিয়া আধিক্য থাকে সেক্ষেত্রে সিস্টেমিক ইনফ্লামেশন হয়, আর যার কারণে আমাদের রক্তচাপ বৃদ্ধি পেতে পারে। তারপরে যদি আমাদের কিডনি ফাংশনে যদি সমস্যা থাকে, আমরা জানি যে কিডনি আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ হরমোন রিলিজ করে। আমার যদি কিডনি কোনো কারণে সমস্যা হয়, বিশেষ করে যদি আমার গ্লোমেরুলোনেফ্রাইটিস হয়, তারপরে হয় ডায়াবেটিস থাকে আনকন্ট্রোল, সেক্ষেত্রে কিন্তু রক্তচাপ বেড়ে যেতে পারে। আর তারপরে হচ্ছে টক্সিন এবং হেভি মেটাল এক্সপোজার, যেমন সীসা, ক্যাডমিয়াম, এগুলো রক্তনালীর কার্যকারিতা নষ্ট করে ফেলে। হরমোনাল ইমব্যালেন্সের কারণেও রক্তচাপ বেশি থাকে। যারা থাইরয়েড ডিজিজে ভোগেন, যাদের ইস্ট্রোজেন ডোমিনেন্স থাকে, এই হাইপোথাইরয়েডিজম রক্তচাপ বাড়াতে সাহায্য করতে পারে। অনেকের পরিবারে বাবা মা যদি থাকেন তাহলে তার ঝুঁকি বেশি। তবে সবচেয়ে বেশি হচ্ছে খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রা এক্ষেত্রে বড় ভূমিকা রাখে। তো আমরা সাধারণত রুট কজ বের করে আমরা কিছু ইনভেস্টিগেশন করি, হ্যাঁ, যে সাধারণত এসব রোগীদের আমরা কি কি করি। সাধারণত তার ফাস্টিং ইনসুলিন দেখা হয়, হোমায়ার টেস্ট করা হয়, ডায়াবেটিস থাকলে আমরা H B A one C, গত তিন মাসের ডায়াবেটিসের গড় কতটুকু কন্ট্রোলে ছিল, তার ইলেকট্রোলাইট, সেরাম ইলেকট্রোলাইট করে তার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স আছে কিনা সেটা দেখি, তার অ্যাড্রিনাল স্ট্রেস হরমোন কিভাবে কেমন রেসপন্স করতেছে সেজন্য আমাদের এখানে ডিএইচই সালফেট টেস্ট করা হয়। তো থাইরয়েড ফাংশন ভালো আছে কিনা সেজন্য আমরা জানি যে free T three, free T four, T H S test করা হয়, vitamin nutritional status, vitamin D, vitamin B twelve, folate, এই টেস্টগুলো করা হয়। তার রক্তনালী ইনফ্লামেশনের জন্য কিছু গুরুত্বপূর্ণ আমরা টেস্ট করি, high sensitive C R P, homocysteine level দেখি আমরা। তো কিডনি ফাংশন ভালোর জন্য আমরা জানি যে ক্রিয়েটিনিন দেখা হয়, ইজিএফআর দেখা হয় এবং মাইক্রোঅ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও দেখা হয়। তো হেভি মেটাল এবং টক্সিন এক্সপোজার আছে কিনা পেশেন্টের, এটার জন্য আমরা আমাদের এখানে অলিগো স্ক্যান করে দেখি যে তার কি পরিমাণ হেভি মেটাল এক্সপোজার আছে, সেটা এই টেস্টে সহজে জানা যায়। তো ফাংশনাল মেডিসিনের মাধ্যমে উচ্চ রক্তচাপের সমাধান কি? সমাধান হচ্ছে আমরা সাধারণত পেশেন্টদেরকে বলি যে খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে, বিশেষ করে সোডিয়াম সমৃদ্ধ খাবার কমিয়ে ফেলতে হবে, কিন্তু পটাশিয়াম কন্টেনিং খাবার, সবুজ শাকসবজি, ফলমূল এগুলো বেশি খেতে হবে। আর প্রসেসড ফুড, হ্যাঁ, এবং আর্টিফিশিয়াল যে ফুডগুলো আছে, চিনি এবং প্রক্রিয়াজাত খাবার বন্ধ করতে হবে। বেশি করে ওমেগা থ্রি কন্টেনিং খাবার বেশি খেতে হবে, যেমন মাছ হতে পারে, চিয়া সিড, আখরোট, হ্যাঁ, সামুদ্রিক মাছ। অ্যান্টি ইনফ্ল্যামেটরি কিছু খাবার আছে যেমন হলুদ, আদা, অলিভ অয়েল, এগুলো আমাদের রক্তনালীর প্রদাহ কমাতে সাহায্য করবে। তো জীবনযাত্রার পরিবর্তনের জন্য আমরা পেশেন্টদেরকে বলি যে যদি কারো ওজন বেশি থাকে, হাই ইনসুলিন থাকে, তাহলে সেক্ষেত্রে ওনার ওজন কমানোর জন্য আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স ডায়েট ফলো করতে বলি। নিয়মিত ব্যায়ামের অভ্যাস করা ত্রিশ মিনিট সপ্তাহে, মোটামুটি একশো পঞ্চাশ মিনিট। তারপরে হচ্ছে ঘুম নিশ্চিত করতে হবে, প্রতিদিন সাত থেকে আট ঘন্টা আর্লি ঘুমে যেতে হবে রাত্রে নয়টার ভিতরে। এবং বলতেছে যে মোবাইল ফোন দূরে থাকতে হবে। আর স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে। কেউ যদি দীর্ঘদিন ধরে স্ট্রেসে থাকেন, তিনি মেডিটেশন, ব্রিথিং এক্সারসাইজ করে তার এই স্ট্রেসটাকে কমাবেন। তো আমরা সাধারণত কিছু সাপ্লিমেন্ট পেশেন্টদের সমস্যাগুলো বের করে এই উচ্চ রক্তচাপে যারা ভোগেন কিছু সাজেস্ট করি, যেমন কোএনজাইম কিউ টেন হৃৎপিণ্ডের কার্যকারিতা বাড়ায়, ওমেগা থ্রি ফিশ অয়েল এটা প্রদাহ কমাবে, তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম গ্লাইসিনেট এটা আমাদের রক্তনালীকে শিথিল করে ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে, তারপরে গার্লিক এক্সট্রাক্ট ধমনীর যে ইলাস্টিসিটিটা বাড়াবে। আর যদি কিডনি ভালো থাকে এবং পটাশিয়াম যদি তার স্বাভাবিক থাকে তাহলে আমরা কিছু পটাশিয়াম ইলেকট্রোলাইট পাউডার পেশেন্টকে অ্যাডভাইস করি। ক্ষতিকর অভ্যাস থেকে ত্যাগ করতে বলি, যারা ধূমপান করতেছেন, অ্যালকোহল এটা পরিহার করবেন, দীর্ঘক্ষণ একটানা বসে থাকা থেকে বিরত থাকুন, মানে অতিরিক্ত ক্যাফেইন এড়িয়ে চলবেন। তো পরিশেষে আমরা বলতে চাই যে উচ্চ রক্তচাপ এটা শরীরের ভিতরে চলমান আমাদের যে গভীর যে ইমব্যালেন্স, হ্যাঁ, এগুলোর ইঙ্গিত দেয়। ফাংশনাল মেডিসিন সেই মূল কারণ যদি খুঁজে বের করে পুরো শরীরের ভারসাম্য ফিরিয়ে আনার চেষ্টা করে, ওষুধ ছাড়াও সঠিক খাদ্যাভ্যাস, স্ট্রেস নিয়ন্ত্রণ, ঘুম, ব্যায়াম ও সাপ্লিমেন্টের মাধ্যমে অনেক ক্ষেত্রে এই সমস্যার সমাধান করা যায়। তো আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন যাতে আপনার অন্যান্য মানুষ এবং আত্মীয় স্বজন এই উচ্চ রক্তচাপ সম্বন্ধে জানতে পারে এবং কিভাবে ফাংশনাল মেডিসিনের মাধ্যমে এই সমাধান করতে পারে এটা আপনারা এই ভিডিও থেকে শিখবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।